আসসালামু আলাইকুম অ্যান্ড গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আবারও একটা সুন্দর ছোট্ট vlog নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। আশা করি আপনাদের ভ্লগটা ভালো লাগবে। আজ আমাদের পাড়ায় নবী দিবস পালন হচ্ছে, তো নবী দিবস উপলক্ষে যা যা হয়েছে না হয়েছে সব কিছুই আপনাদের মাঝে শেয়ার করব। কি হয়েছে মামা?
হজর পানি খাবো।
হজের পানি খাওয়াবো? আচ্ছা ঠিক আছে, বসো।
দাও না, দাও না।
আচ্ছা বসো। আমাদের বাড়িতে বন্ধুরা কিছু ভালো মন্দ খাবার রান্না হলে একটাই সমস্যা, যেটা হচ্ছে আনহার খাবার সমস্যা। আনহা মোটেও একদম এইসব খাবার খেতে চায় না, আর যেদিন যেদিন এইসব খাবার হবে সেদিন সেদিন ও এটা সেটা খেয়ে পেট ভরায়। তো এখন বলছে বিস্কুট খাবো, তো বিস্কুট খেলে হবে বলুন? একটা দুপুরবেলায় ভাত খেতে হবে, তো ভাত খাওয়া তো শিখতে হবে। কবে যে শিখবে, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। খেয়েছো? বিসমিল্লাহ বলেছো? বিসমিল্লাহ বলে খেতে হয়।
বিসমিল্লাহ
ঠিক আছে, আবার বল, আরেকবার খাইয়ে দাও।
খাওয়ার পরে
বিসমিল্লাহ।
হজের পানি খেলে আল্লাহ জান সুস্থ করে দেয়, আল্লাহ ভালো রাখে সবাইকে।
আমার হাতে হাতে
তুমিও খেয়ে নাও। না ওর মুখে আর দিতে হবে না, ও তো ভালো আছে। তুমি একটু খেয়ে নাও, যেটুকু আছে তুমিও ঢেলে খেয়ে নাও, বিসমিল্লাহ বলে খেয়ে নাও। হ্যাঁ খেয়ে নাও। হজের পানি খেলে শরীর মন সব ভালো থাকে। তো আজকের ব্লগটা আজকে কি হচ্ছে আন্নামণি?
এখনো ব্লগ
মামা বিস্কুট পানি দাও না।
বিস্কুট পানি খাবে না এখন, তুমি ভাত আর ডিম খাবে।
তোর বিস্কুট দাও না।
কি কারণে বিস্কুট খাবে তুমি এখন?
একটু
না একদম না, ভাত খাবে। আসো।
দাও না, দাও না,
আর আজকে এত পরিমাণে গরম, এসি ছাড়া এক সেকেন্ডও থাকা যাচ্ছে না।
দাও না, দাও দাও, দাও।
আচ্ছা ঠিক আছে চলো, আজকে আজকে কি কি রান্না হয়েছে আন্না বলে দাও আগে তুমি। পোলাও, আর কি হয়েছে বলো?
কুল
হ্যাঁ পোলাওয়ের সাথে কি কি হয়েছে বলো? ফোনটা পড়বে, আমার ফোনটা পড়বে।
হয়ে আছে
পোলাওয়ের সাথে আর কি কি হয়েছে বলো?
মুরগি,
মুরগি আর
পটল আর মুরগি, আলু ভাজা, টিকিয়া, কুমড়ো ভাজা, ফান্ড রান্না, চিকেন কষা, দুধ ভাত।
পটল ভাজা, আলু ভাজা, টিকিয়া, তারপর হচ্ছে কুমড়ো ভাজা, মাংস রান্না, চিকেন কষা। এর মধ্যে কি খাবে আন্না? শুধু ভাত খাবে? আচ্ছা দিচ্ছি, দাঁড়া দাঁড়া দিচ্ছি। তো চলুন বন্ধুরা, কি কি রান্না হয়েছে আজকে আপনাদের একটু শেয়ার করে দিই।
আমার খিদে পাচ্ছে। মামি আমাকে একটু শেয়ার করবেন ভাত খিদে পাচ্ছে।
হ্যাঁ কি ভাত খিদে পাচ্ছে? আচ্ছা ঠিক আছে, তুমি জামা পরো তাড়াতাড়ি, আগে তাড়াতাড়ি আগে জামা পরো। দেখুন এখানে ভাজাভুজির মধ্যে আলু ভাজা হয়েছে, কুমড়ো ভাজি হয়েছে, পটল ভাজি হয়েছে, আর তার সাথে টিকিয়া হয়েছে, আর এখানে পোলাও হয়ে এত সুন্দর স্মেল বেরিয়েছে বন্ধুরা। নাহিদ এখানে চলেই এসছে। তার সাথে হয়েছে লাল লাল করে মাংস কষা আর মাংস দিয়ে আলু রান্না, আর চিকেন কষা হয়েছে, ওটা চিকেন কষা।
এটা এটা মাখাবো।
হুম, এই যে সালাদ কুচোনো আছে, তা রাখো আমি মাখিয়ে দিচ্ছি। কি খাবে? I biscuit পানি, বিস্কুট পানি আজকে আমি মারবো। আগে ভাত খাবে তারপর বিস্কুট পানি।
কি এটা?
ভাত,
উই এটা কি?
গোশ, চিকেন,
আর এটা ওই মেরে লেগ পিস। এ এটা কি?
আলু ভাজা, পটল ভাজা, টিকিয়া, বেগুন ইয়ে কুমড়ো ভাজা।
কোনটা কুমড়ো ভাজা আমি চিনি না।
এটা এটা কুমড়ি ভাজি।
ও আলু ভাজি।
এই হচ্ছে আজকে নাইটের স্পেশাল, তার সাথে স্যালাড। আর আমার মেয়ে, আমার মেয়েকে দেখুন, এই দেখুন বিস্কুট পানি, আ বিস্কিট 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 এই খাচ্ছে।
আবার তো ভুলে গেছি
এইসব হলেই আমার মেয়ে সেদিন এই বিস্কুট খেয়ে দিন কাটায়, একদম খেতে চায়
গাইস, আবার ল্যাটা হাতে খাচ্ছে মামি।
না। তুমি বাঁ হাতে খাচ্ছে, আমি তো দেখিনি। একদম ওই হাতে খাবে না, এই হাতে খাবে। বলো না কোনটা দিয়ে স্টার্ট করবো, কোনটা দিয়ে বিসমিল্লাহ হবে বলো, কোন রেসিপি কোনটা দিয়ে ফার্স্ট দেবো?
বিসমিল্লাহ করে ফেলো।
পটল দিয়ে। নাহিদ শুধু হোস্টেলে যাবে বলে নাহিদের এত খাতিরদারি হচ্ছে, শুধু মিশনে যাওয়ার জন্য। মিশনে না গেলে আর এরম করে খাবো না, হ্যাঁ বলে দিচ্ছি।
বিসমিল্লাহ।
তারপর হচ্ছে পটলি, এ পটলি না, এটা হচ্ছে কুমড়ি।
কুমড়ি আমি খাই না।
আচ্ছা খেয়ে দেখো না, বলো আজকে এত কটা রেসিপির মধ্যে কোনটা আমি করেছি বলো, এত কটা রেসিপির মধ্যে কোনটা আমি করেছি?
হুম,
চিকেনটা আজকে রেসিপি সব আমি করেছি, অনলি ভাতটা তোমার দিদন করেছে। আজকে আমি বলেছি আজকে আমি সব করবো, শুধু আপনি ভাতটা করে দেবেন।
বিশ্বাস
বিশ্বাস হচ্ছে না তো খাও। লাগছে নাহিদের মনের মনের খাবার, নাহিদের যেই খাবারগুলো ফেভারিট সেই খাবারগুলো আমারও ফেভারিট। ও যেগুলো যেগুলো খায় আমিও সেগুলো সেগুলো খাই, সব মিল আছে আমাদের, অনেক মিল আছে না। সর আসো। এই যে বিস্কিট, হ্যাঁ বিস্কিট আসো না, এক গাল খাও না, মাম্মির হাতে এক গাল খাও না। খাবে না কেন? হালাল হচ্ছে।
বিসমিল্লাহ।
একবার নাও না, একটুখানি খাও না। একদম খাবে না চিকেন মাংস কিচ্ছু খায় না, অনলি ডিম ছাড়া। পাপা পাপা হয়েছে পাপা। দাঁত ভেঙে গেছে, লে হালুয়া।
দাদা দাঁড় হয়ে গেছে।
কি রক্ত হচ্ছে নাকি দেখি? আল্লাহ, চলো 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 রাখো, ওই পাইলাই ফেলো।
দেখি।
যা আমার দাদার দাঁত ভেঙে গেছে, কুলুকুচি কর আগে। ও কাল থেকেই বলছিল যে আমার একটা দাঁত নড়ছে, কষার দাঁত মামিজি মনে হয় ভেঙে যাবে, বেচারার খেতে খেতে ভেঙে গেল, রক্ত বেরোচ্ছে, এবার কি করে খাবে? কি গো দেখো দাঁতটা কি দেখি একবার, দেখি দাঁতটা দেখি একবার।
রক্ত বেরোচ্ছে তো?
হালকা লাগে না।
আচ্ছা একটু দাঁড়াও, দাঁতটা পুকুরে ফেলতে হবে তো?
হ্যাঁ,
এত ভালো করে খাওয়াচ্ছিলাম, বেচারা দাঁতটাই ভেঙে গেল।
আরো ভালো করে খেতে হবে।
আরো ভালো করে খেতে পারবে? আচ্ছা ঠিক আছে চলে আসো। ওইটার জন্য অসুবিধা হচ্ছিল, কাল থেকেই ও বলছিল, কালকে রাতে এই কটা মতো ভাত খেয়েছে ভয়েতে, তাই ওই জন্য রাতে কম করে ভাত খেয়েছিল, তাই তো মাংস খাইনি ও।
ওই জন্য ভয় লাগ, ওই জন্য তো ভয় লাগবে না, পট করে
ওই দাঁতটা নড়ছে বলে দাঁতটা এখন ভেঙে গেল। দেখ ভালোই হয়েছে, চলো চলে আসো। গয়া ছোড় কে দাঁত তো নাহিদ, নাহিদ কা দাঁত চলা গয়া লেগ পিস খেতে খেতে। আচ্ছা চলে আসো, হয়ে গেছে, তাদের ঠান্ডা হয়ে গেল পুরো ভাতটা। আসো
চালা গায়া চাঁদ চাঁদ।
তাড়াতাড়ি আসো, হবে এবার, এবার হবে খাওয়াটা, এবার জমিয়ে হবে। চলো মনে থাকবে, দাঁত খাওয়াতে খাওয়াতে নাহিদের দাঁত মানে কোনো কষ্ট হয়নি।
জীবনে প্রথমবার আমার জামা দুধ খেয়ে গেছে।
নাহলে নাহিদের প্রথম দাঁত তুলতে গিয়ে কত টাকা খরচাই ছিল।
এই পনেরোশো ষোলোশো না হাজার
হ্যাঁ মানে ডাক্তারখানায় গিয়ে দাঁত তুলিয়েছে, এত কাঁদছে যে দাঁতটা তোলাতে ডাক্তারখানায় নিয়ে যেতে হয়েছিল বলো। হ্যাঁ ধরো,
না, আমার পিছন থেকে দাঁত উঠে গেছিলো, আমি বাঁধতে দিইনি, পিছন থেকে দাঁত বেড়ে গেছে।
হ্যাঁ ওই জন্যই তো তুলতে হয়েছে। তারপর ডাক্তারের কাছে নিয়ে গিয়ে টেনেছে, তারপর হয়েছে।
তিনবার গাইস, তিনবার সাঁড়াশিতে টেনেছে। বাচ্চা আমি বাচ্চা চান্দ বেড়ে।
বাচ্চা কি জানলো কি বলছেন? হ্যাঁ
দাদাকে দাদাকে বল দাদাকে বলছে দাদা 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 মা দাদা দাদা ঘরে
দাদাজিকে ডাকছে, বলবে দাদার দাঁত ভেঙে গেছে। আর তুমি তুমি দাদিমাকে গিয়ে বলে আসো, যাও।
দাদা দাদা না দাদা
আর দাদিমাকে বলে আসো তুমি। আনা আসো, তুমি ঘরে এসে বসো।
দাদা দাঁতটা ভেঙে গেছে।
দাঁত ভেঙে রেখে দিয়েছি, দাঁতে মাছকে খাওয়াতে হবে তো দাঁত, তবে তো দাঁত আসবে, নাহলে দাঁত আসবে না। এই তো দাঁত, কোথায় দেখাও, দাঁত দেখাও। এই তো
খাওনি? খাওনি দাঁতটা কেন? আমি তো খেয়ে নিয়েছি।
গালে ভাতই নাড়তে নাড়তে বের করেছে দাঁতটাকে।
এখন কি হলো বলো? উপায়টা কোথায় কোথায় নিয়ে যাবো?
ওটা বার করে ভালোই হচ্ছে খাওয়া দাওয়া।
ওই পুকুরে ফেলে দেবে।
Three hours later.
ভালোভাবে ওয়াজ শুনবে। ওয়ান হ্যাঁ বাইরে কত কি হচ্ছে, এই একটা মেয়ে পড়ে পড়ে ঘুমোচ্ছে। ও বছর থেকে তোমাকেও বলতে হবে এরকম শুলে হবে না, এ বছরটাই শুধু লাস্ট তোমার। এক মুহূর্ত এসে ছাড়া থাকা যাবে না। আনা ফানুস বসেছে, মিকি মাউস বসেছে, ধাপবে না? সে ধাপা এসেছে, ধাপা মিকি মাউস লাফালাফি করার। আর কত ফানুস বিক্রি হচ্ছে বাইরে, দেখবে চলো। আমাদের পাড়ায় এত সুন্দর অনুষ্ঠান হচ্ছে, আর একজনকে দেখুন পড়ে পড়ে ঘুমোচ্ছে। আর আনহার পাপাকে বলেছি যদি তুমি সময় পাও সুন্দর করে ভিডিওটা করে এনে দেবে, আমি আমার ব্লগের মাধ্যমে আপনাদের সবাইকে শেয়ার করব। আর নাহিদকে তো পাঠিয়ে দিলাম, নাহিদ পাঞ্জাবি পরে সুন্দরভাবে চলে গেছে ওখানে বসতে, যেখানে হচ্ছে সব কিছু কেরাত প্রতিযোগিতা, সকাল থেকে আজকে অনুষ্ঠান হচ্ছে। আর আমি আমার মেয়েটাকে তুলবো বলছি, আমার মেয়েটা উঠছে না, because সাড়ে চারটের সময় ঘুমিয়েছি। যে বাচ্চা সাড়ে চারটের সময় ঘুমোয় সে কি এখন বাজে সাতটা উঠবে বলুন? ওই দেখুন পড়ে পড়ে ঘুমোচ্ছে, কিছু করার নেই, ওকে এখন আমি তুলছি, কখন ওঠে আবার আবার এখন ঘুমেতে তুলে দিলে ঘ্যান ঘ্যান করবে, ওই জন্য আমি আরো বেশি করে তুলতে পারছি না। কি করা যায় এখন দেখি আমি, আপনারা ব্লগটা দেখতে থাকুন।
সিদ্রা সিরাজ। থার্ড হয়েছে মাহফুজা সর্দার, আমাদের প্রাইজটা তুলে দেবেন আমাদের মাওলানা সাকিব সাহেব। তৃতীয় হয়েছে মাহফুজা সর্দার, আমাদের প্রাইজটা দেবেন আমাদের হাফেজ একরামুল সাহেব। চতুর্থ হয়েছে মুস্তাকিম সর্দার।
দাঁড়াও দাঁড়াও, তৃতীয় তো তৃতীয়টা নিয়ে গেছে। চতুর্থ মোস্তাকিন সর্দার, পঞ্চম রিফা সর্দার। আমরা সূরা ইখলাস এবং সূরা তিনের প্রাইজ সবার নাম ঘোষণা করেছি, হয়তো আমরা অনেকে এখানে অ্যাবসেন্ট উপস্থিত হতে পারিনি, তাদের প্রাইজগুলো রইল, আমরা আসলেই আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। সূরা ইউসুফটা কোথায়? আমাদের অনুষ্ঠানে তৃতীয় পর্ব ছিল সূরা ইউসুফের কয়েকটি আয়াত। প্রথম হয়েছে রাফেজ সর্দার, রাফেজ সর্দার, দ্বিতীয় আনিসা সর্দার, তৃতীয় রানী সর্দার, চতুর্থ আরমিনা মল্লিক, পঞ্চম রেজওয়ান সর্দার। আমাদের প্রথম প্রাইজটা দিচ্ছেন আমাদের ক্যাশিয়ার সাহেব জবান জনাব আবু কালাম সর্দার সাহেব। দ্বিতীয় আনিসা সর্দার, আনিসা সর্দারকে প্রাইজটি দেবেন আমাদের আমজাদ আলী সর্দার সাহেব। তৃতীয় রানী সর্দার প্রাইজটি দেবেন সাকিল জনাব মাওলানা সাকিল সাহেব। চতুর্থ রিদওয়ান সর্দার প্রাইজটি দেবেন আমাদের হাফেজ কারি রাইহান সাহেব। পঞ্চম পঞ্চম রিদওয়ান সর্দার, চতুর্থ আরমিনা মল্লিক, চতুর্থ আরমিনা, পঞ্চম রেদওয়ান সর্দার। দেন দেন, ওটা মনে দাও। নারায় তাকবীর, নারায় তাকবীর। যারা অ্যাবসেন্ট আছেন আমাদের এখানে আছে প্রাইজগুলো, ছেলে মেয়েদের পাঠিয়ে দেবেন, ওরা তো আমাদের গ্রামেরই ছেলে মেয়ে, আমরা তাদের কাছে পৌঁছে দেবো ইনশাল্লাহ। থার্ড হয়েছে কারি আবুল কাসেম, বিহার ভগলপুর। প্রাইজটি তুলে দেবেন আমাদের কার্যকরী কমিটির অন্যতম সদস্য ইয়াসিন শাহ সাহেব। নারায় তাকবীর, নারায় তাকবীর। কেন চাবি পাওয়া যাচ্ছে না? তুমি তো অনেকগুলো চাবি একসঙ্গে দিয়ে দিলে, একটা মিলে না, এখনো তুমি যাইনি।
আলমারি চাবিটা দে, ওই তো মসজিদের ভেতরে আছে।
আমাদের হাজি তৌফিক আলী সর্দার সাহেব এবং আমাদের আক্তারুল হক সর্দার সাহেব গুল্লাদা, আপনাদের দুজনকে আমি ডায়াসে আসার জন্য অনুরোধ করছি। এবং আশেপাশে যদি আমাদের আব্দুল করিম মল্লিক সাহেব থাকেন, আমি আপনাকে ডায়াসে আসার জন্য অনুরোধ করছি। এবং উপদেষ্টা কমিটির সভাপতি জনাব আনিসুর রহমান সর্দার সাহেবকেও আমি ডায়াসে আসার জন্য অনুরোধ করছি। এবং আমাদের জনাব রাশেদ আলী সাহেব পিয়াদা সাহেবকেও আমি ডায়াসে আসার জন্য অনুরোধ করছি। তাকবীর, নারায় তাকবীর।
থার্ড রবিয়েল মন্ডল। সম্ভবত আমাদের মোজাহিদুল ইসলাম এবং রবিয়েল মন্ডল এরা অ্যাবসেন্ট মনে হয়, চলে গিয়েছে। আমরা প্রাইজগুলো যত্ন করে রেখে দেবো, ফোন নাম্বার।
ছোট্ট ভিডিওর মাধ্যমে আমাদের পাড়ায় নবী দিবসের অনুষ্ঠানের কিছুটা অংশ আপনাদের কাছে তুলে ধরলাম। আরে এত ঘুম পাচ্ছে ওর। যাও, কাঁদবে না, কাঁদা মুখ নিয়ে যাবে না, ভালো মুখ নিয়ে যাও বাইরে। হ্যাঁ যাও, চলে যাও। কি এনেছো? এই কি হাসি, খুশি, খুব খুশি।
আমার না গাইস,
আরে বাপরে,
মামা, মামা
হ্যাঁ ওয়াও, খুব মজা হয়েছে তো।
কি আওয়াজ! দেখি দেখি দেখি,
তোমাকে কখন থেকে বলছিলাম যে আনহা যাও, কত মজা হচ্ছে বাইরে, আর তুমি বুঝছিলে না। দেখো বাবলস কিনে নিয়ে চলে এসেছে।
দাদা ভোলাও না,
ফুদাও, হ্যাঁ
আমার ফোনে কেন আছে?
বাবাটা ভোলাও না,
বাবলসটা ফোলা আগে, এটা ফুদাও,
আমার ফোনে চার্জ নেই।
বেরাও না।
যাও।
আমি কি টাইম পাস করছিলে?
কিচ্ছু টাইম পাস করার জন্য আবার কিছু লাগে? খুব কষ্ট হচ্ছে নাকি তোমার? সারা রাস্তা কোলে কোলে গেলে, ওই জন্য আজকে প্রচন্ড গরম, মনটা খারাপ ছিল, এখন এবার মুড ঠিক হয়ে গেছে তো, খুশি? ওই চচ্চড়াটা কি করতে কিনেছে, এই চচ্চড়াটা এ খালি গায়ে হয়ে গেছে।
এইটা পঞ্চাশ টাকা,
আর তুমি কিছু কিনোনি? তুমি তুমি খেয়েছো কিছু? কি খেয়েছো? ফুচকা।
কুড়ি টাকা খেলাম দু আমি আজ ছটা, আমি ছটা।
এটা হাঁস, এই দেখো,
তুমি জায়গায় যাও।
এই তো, ওয়াও, মেরে দিউনি জানো।
কি অনেক আয় আছে
ঘুমিয়ে ফুচকা লাগছে। এই দেখো আবার বেলুন নিয়ে এসেছে। দাও ঘটি গরমটা।
ওটি গরম। কাকুকে বললাম পাঁচ টাকা দাও, ভেঙে কাকু দিল দশ টাকা।
হুম, চামচ ওখানে আছে, গেটটা লাগাও, এসি চলছে।
দড়ি দড়ি কি এটা কি?
হুম হুম, গাঠিয়া খাও,
গাড়িয়া
মজা। ঘরে গ্যাসের গন্ধ হয়ে যাচ্ছে, যা বাইরে রেখে আসো। না আঁকর,
এটা হাতে খুলে দাও না।
এই আসো, না না দাও দাও।
ও দাদা,
হুম, নাও নাও।
এই হাতে
গাইস, আমি দশটা পেলাম, এরকম পাঁচ টাকা করে দশটা কিনে আনাকে আরাম করে উড়াতে পারবে।
হুম, হাতে কি জড়িয়ে গেছে?
হাতে খুলে দাও না,
নাইট খুলে দাও তো বাবু।
আমি একটা এক্সপেরিমেন্ট করবো আনাকে। আমি
হ্যাঁ ঠিক করেছো।
হাতে খুলে দাও না দাদা।
দাদা খুলে যাও না।
আগে আপনাদের দিয়ে দিই বন্ধুরা, আপনারা একটু খেয়ে নিন। নাহিদ মিক্সড করে দিয়েছি দুটোকে। আনা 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 আসো, যা বেলুন উড়ে গেছে।
উঠে গেলে উঠে গেলে।
ওকে দিয়ে দাও, ধরে দাও।
আনা আরেক গেল, আরেক আরেক গেল না।
আমি খাওয়া।
আনা আনা খাবে? এই তো
এই দাদা,
আনা ছাড়ো ছাড়ো, আনা ছেড়ে দাও, আরেকবার ছেড়ে দাও, ছেড়ে দাও না, আমি পায়ে পেরে দেবো, ছেড়ে দাও। দাও, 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 দাও। বন্ধুরা আজকে সাথে সাথে ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। ব্লগ ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব আনা বলে দাও, like share subscribe, bye bye, আল্লাহ
এই ফেলে দিলাম।
আল্লাহ হাফেজ।
হাফেজ।